ওই ঘরগুলো পুরো চর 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 শব্দ উঠে যায়।
শব্দ হয় না,
একালে ব্যাপাক বেরিয়ে যায়। হ, ঘরগুলো
পুরা মিটার বন্ধ হয়ে
পুরা বন্ধ, মিটার বন্ধ হয়ে যায়।
আগুন বেড়ে না?
হ্যাঁ হ্যাঁ, একটা আগুন দেখা যায় এখান দিয়ে। আমার ব্যাগ ঘরগুলো বাইরে গেছে, বুঝছেন?
আচ্ছা,
ওই লুজ থাকতে পারে একটা এক পয়েন্টের তো
এক হ্যাঁ এক পয়েন্টের মিটার।
আর সময় তো সব বন্ধ হয়ে যায়।
আচ্ছা ঠিক
আর সব পুরা ঘর বন্ধ হয়ে যায়, বুঝছেন?
ঠিক করে দিচ্ছি আমরা।
ঠিক আছে, আমি দেখি কি অবস্থা।
দেখেন
পুরান মিটার পাল্টাইলে ভালো হইতো না?
পাল্টায় বলতে এটা তো
পাল্টাইলে এসে আবার ই করবানি, চিল্লাবানি,
না, আপনি
পাল্টাবে কি?
হ্যাঁ সে আবার
মিটারটা
না, মিটার পাল্টাই দেবে, মিটার রাখবে না তো এসব মিটার
কবানি যে বিল বেশি আহে।
মিটার নষ্ট হলে মিটার ভালো মিটার
এ রে রেজাউল বাইরে গেছে রে।
ছুটে গেছে। হ্যাঁ হ্যাঁ,
মিটার খারাপ।
কাবার টান দেন তো বিলাস দিয়ে
না না, ভিতরে ঢুকাই দিছে আবার।
ঢুকেছেন,
হ্যাঁ,
ওই দেন
কাবার বিলাস দিয়ে দেখছেন।
দেখেন লোহার
চর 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 পুরো একটা খট খট করে।
হ্যাঁ, ওই যে ছুটে গেছে এটা।
এই যে আমরা তো সর সর করতেছে,
ওই যে ওই যে ওইরকম একটা আগুন ধরতে যায়, বাইরে যায় আগুন।
সর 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 সর।
নিউজ নিউট্রাল সরাই দেন, টান দিয়ে দিই।
আর তিনি ওইটা টান দেন। হ্যাঁ
রেজাউল, হ্যাঁ
পেলাস কই, পেলাস
ওই যে ওরে আগুন দিয়ে পুরো খালি
দাঁড়ান, এমন ধরেন ধরেন, প্লেয়ার কই, প্লেয়ার
পেলাস দেন।
তা ওরে হর ওর
প্লেয়ার দেন।
না নাকবে না, নাকবে না, তুমি হরো দিন।
বের গিরা
গ্যার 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 করে
চর এখানে একটা পরে আগুন ধরবে।
আমার ভয় করে কারেন্ট মুগে।
আমরা ব্যাগ দৌড়ে বেরিয়ে যাই না, সব ঘরে কোনো বাইরে যায়, উনি
ভয় তো করবে, ভয় করবে না। দেখি পয়েন্টটা ভালো আছে কিনা। এই অবস্থায়
লাগানো হয়েছে লুজ।
লুজ আছে,
হ্যাঁ, লুজ লুজ আছে আর কি।
মিটার কোনতে আইনে লাগাইছে না,
ই আছে নি, চেয়ার আছে নি, চেয়ারটা একটু দেন দিয়ে আমি একটু।
এই এদিকে হর, লাগা সারে এদিকে হর,
চেয়ার দিল তো ওই জন্যই চেয়ার আনছে আগে।
এ পোলাপান হর
না ভালো হয়েছে, আমি আগে একটু দেখে নিই।
এই হর কারেন্ট
এটা
বাবা ওই যে ঠিক।
এটাও লুজ। হ্যাঁ, এই কারা লাগাইছিল রেজাউল?
লাগানো তো লুজ করে। মিটার সরাইছে না, মিটার মনে হয় ঘর ভাঙার পরে সরাই লাগানো না, নতুন করে ঘর উঠায়
এ আরো আগে লাগাই দিয়ে। হ্যাঁ, এই যে নতুন ঘর
এটাও লুজ,
ওই সময় লাগাইছে লুজ করে, মনে হয় মিস্ত্রি গেট দিয়ে লাগাইছে।
ঠিক আছে। সিল টিল নাই তো।
হ্যাঁ, কোনো রকমে লাগাই তুলি মনে হয় হয়ে যায় নাকি।
দাঁড়ান না, ই করি নি, আগে ভিতরে একটু পরিষ্কার করি নি, আবার এটা দেন, এটা পরে দিই।
ওই ঠিক ওয়াশ করে।
হ্যাঁ
হারগে যাওয়ার পরে তো আবার কোনো সমস্যা দিতে আবার মিটার নেই ভালো
না, এটা হাইরা দিয়ে
হ্যাঁ, মিটার তুমি খুললে নিয়ে যেও।
থাক, এন্দাই ভালো মন্দ কো।
হাইরা দিয়ে আপনি বিলের কাগজ দিবেন আমার কাছে, ঠিক আছে? পরে আমি এটা রিপোর্ট করে বদলাই দিব, কারণ এখন খুলে নিয়ে গেলে রোজার মাস, আপনি তো
হ্যাঁ সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
একটা বিলের কাগজ নিয়ে আসেন।
বন্ধ থাকবেন না।
একটা বিলের কাগজ।
আর হাইরে দিয়ে গেলে আর টাইট দিয়ে গেলে এটা যদি আরও কত বছর চালান তাও সমস্যা হবে না, কিন্তু এটা সিল নাই, বুঝছেন? এই জন্য বদলাই দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, পরিষ্কার হয়েছে।
এরা থাকতে তুমি এই যে ট্রেন ট্রেন না তো ট্রেন বর কাছে
এরা হে অফিসের কাছে জিজ্ঞেস, আর তুমি কথা কই না, তোমার বলাইছে না এরা
চেনে না চেনে না।
গেছে,
করছি।
সে ভাবি হ্যাঁ
আমার কাম নাই কে?
আচ্ছা মানুষের কাছে জিজ্ঞেস দিতে আসে আসে দোকানদারা কয় আপনি যান,
ভাবি হ্যাঁ
যাওয়া লাগে না, ফোন দিলেই হয়,
না হ্যাঁ ফোন কারেন্টের ফোন দিলি হয় হ্যাঁ
আমি আমি আবার ইয়ে গেছিলাম, বেড়াতে গেছিলাম, আমার কাম আছে।
অফিসের নাম্বারে কল দিলে।
আসে দোকানদারা কয় আপনি যান, আপনি যে কইলে দেবেন।
আর না হ্যাঁ সমস্যা হলে ফোন দিলি আহে।
এই অবস্থা, আমার আগুন ধরে যায়, বন্ধ হয়ে যায় পুরো ঘর।
ওই তো আর তোমার ওই যে ওখানে কইতে গেলে গেলে হ্যাঁ কইতো না কইতো কোনো ঠিক আছে না বাইক কই এসে নিজে ইয়ে করছে।
আর চিনি না দেখেছে না, কেউ কয় আমি এবার তাত কেরা হিয়া তো চিনি না, হে এনে যেতে কয়।
এবারত মেয়ের আছে না এমন কেডা আছে
আর আমি যাইনি
এবার তো আমরা
এবার তাতে কাছে যামু কে
ওই যে আমার মায়ের আছে না, আমি
হে তো
এরা থাকতে?
চিনি।
আবার মিটার এমনি ই করে।
হ্যাঁ, এ জায়গার মন্দির এ জায়গারই নাই,
আচ্ছা কি হ্যাঁ ফোন আনছেন ভাবি?
আমি গেছিলাম অবশ্য, কালকে ওরম বন্ধ হয়ে যায়
হ্যাঁ
মন্দির আলাদা।
কারণে
না, আমি এই লাগানো আছে, আপনি ই দেন, স্কুল লাগানো আছে, আপনি কভার দেন।
হ্যাঁ
এটা হচ্ছে মন্দির ওই যে এটা
এটা যে বিলে যাওয়া সেটা একটু করবে দিয়ে না, একটু পাল্টা না একটু পাল্টাই দিয়ে আর বিলও বেশি,
আর বিল অতিরিক্ত উঠে ওই
তা দেবেন, বদলাই দেবেন,
আর বিলও ওঠে বেশি।
বদলাই দেবেন।
এটা বদলান লাগবে, এটার যে সিল নাই, মরিচা পড়া, অনেক আগের মিটার, এগুলো এমনি অফিস রাখে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরও হ্যাঁ
মিটার জুতেন না।
তেমন এটা রয়েছে তোমাকে
ঠিক আছে, এখন চালান, এখন আর আগুন ধরবে না।
আর আজকে আগুন ধরে
আর একটা বিলের কাগজ আনেন,
এই।
দেশে দেশে।
নিয়েছি নিয়েছি ছবি তুলি।
নিশ্চয় সব দিচ্ছেন? আচ্ছা ঠিক আছে, তাহলে থাকেন আপনার। হ্যাঁ।
আমি।